মুমিন ভাই, আপনি কি তো জিতা গেলেন ভাই। আপনি ইসলাম তো জিতা গেল। বলেন আপনার অনুভূতি কেমন? আল্লাহ এক ভাই, আপনার তো ইসলাম তো জিতা গেল। আপনি গালি দিয়ে ইসলামকে জয়যুক্ত করেছেন। এবার আপনার অনুভূতি বলেন।
কোরআনের বারো নম্বর সূরা চার নম্বর আয়াতটা পড়বে দেখুন আসিফ ভাই এখনই। আমার ভবিষ্যৎবাণী দেখে নিন।
হ্যাঁ, হ্যাঁ, দেন। গালি দিতে আসছেন না? দেন, দেন। নেকি কামায় যান, সওয়াব কামায় যান।
<chuckles> আল্লাহর সাউন্ড বন্ধ করে দিতে আসিফ ভাই বুঝলেন।
ওহ! ওহ! ও আল্লাহ ভাই, কথা কন না কেন? আল্লাহ ভাই। আল্লাহ ভাই।
যখন একজন মাদ্রাসা ছাত্র আসে তখন তো গালি দেন, হ্যাঁ।
হ্যাঁ? কি?
যখন যখন একজন মাদ্রাসা ছাত্র আসে তখন তো গালি দেন, কেমন লাগে? আমরা গালি দিলে আপনাদের সহ্য হয় না কেন?
কি গালি দেই? কি গালি দেই? কি গালি দেই?
গালি দেন না, সুনাহাগা কোত্থেকে উঠে আসলো,
চুনাহাগা তো গালি না। চুনাহাগা তো গালি না তো।
টঙের টঙের দোকানে যা, এগুলা বলেন, এগুলা বলে লাভ কি?
চুনাহাগা চুনাহাগা তো গালি না তো। চুনাহাগা আপনাদের জন্য সম্মানজনক একটা উপাধি।
না, আপনার একজন একজন যখন মাদ্রাসা থেকে আসে তখন সে সুন্দর করে কথা বলতে আসে, বুঝছেন?
আচ্ছা, আল্লাহ আল্লাহ এক ভাই, আল্লাহ এক ভাই। আল আল্লাহ আল্লাহ এক ভাই, আল্লাহ এক ভাই। আল্লাহ এক ভাই, আপনি কখনো দেখছেন যে একজন আ এরকম হইছে যে বলতেছে, আচ্ছা ঠিক আছে আরেকজনকে যুক্ত করি। যুক্ত ওই <chuckles> যদি নাম অলরেডি চুনাহাগা যদি না হয়। ধরেন যে আরেকজনকে যুক্ত করি, যুক্ত করে বলছে, "এই ব্যাটা চুনাহাগা, এই ব্যাটা চুনাহাগা, এই, এই, এই চুনাহাগা।" এরকম দেখছেন কখনো?
আ আমাদের লাইভে এরকম কখনো হইছে আল্লাহ ভাই যে আমরা একজনকে যুক্ত কইরা সে আমাদেরকে এসে বলছে, "ভাই আমি একজন মুসলিম, আমি মাদ্রাসায় পড়ি।" আর সাথে, সাথে আমি চিৎকার করে বইলা উঠলাম, "ওই ব্যাটা সুনাহাগা তুই আইছস কেন আমার লাইভে? ওই তো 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 ওই তো তো সুনাহাগা তুই আইছস কেন?" এরকম কি আপনি কখনো শুনছেন?
হ্যাঁ শুনছি, অনেকবার অনেকবার শুনছি। অনেক মাদ্রাসা ছাত্র এসে যখন বলে যে আমি মাদ্রাসায় পড়ি, তখন আপনি বলেন এই তো সোনা হাগা উঠে আইলো, বলেন না?
ও মানে কেউ এসে যখন আমাদের লাইভে এসে বলে আমি মাদ্রাসা থেকে আসছি ভাই, আ তখন আমি সাথে, সাথে বলি যে, "ওই ব্যাটা সুনাহাগা মুমিন তুই কেন আইছস? ওই তোর তোর সুনাহাগা" এটা আমরা বলি। এটা আপনি কোন লাইভে শুনছেন যদি আমাদেরকে একটু পয়েন্ট আউট করতেন এবং আমাদেরকে একটু দেখায় দিতেন।
অনেক লাইভ আমি আপনার আপনার দশ আমি আপনার দশ বারোটা দশ বারোটা লাইভ আছে, দশ বারোটা লাইভ শুনছি, দশ বারোটা লাইভের মধ্যে দশ বারো বার শুনছি।
আ কবে কবের লাইভে? একটা একটা উদাহরণ দেন। একটা এক ওকে, ওকে। একটা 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 উদাহরণ দেন, একটা উদাহরণ দেন আমাদেরকে। একটা দিলেই হবে যান।
আমি তো লাইভ আমি তো আপনার লাইভ গুলো ডিটেলস লিখে রাখি নাই, বুঝছেন?
কত তারিখের কত তারিখের লাইভ সেটা বলেন। কত তারিখের লাইভ এবং কত মিনিট থেকে আমরা এই কাজটা করছি। কেউ একজন আইসা আ আচ্ছা ইচ্ছামৃত ভাই আপনি আমাদের আমা এক সেকেন্ড।
আচ্ছা আচ্ছা আপনি আচ্ছা আপনাকে একটা কথা বলি।
আল্লাহ ভাই এক সেকেন্ড। কথা কথার মাঝখানে কথা না। কথার মাঝখানে কথা না, কথার মাঝখানে কথা না। আচ্ছা ইচ্ছামৃত ভাই আপনি আমাদের লাইভ কবে থেকে শুনেন একটু বলেন তো?
গত পাঁচ বছর মিনিমাম আসিফ ভাই।
পাঁচ বছরে কতগুলা লাইভ শুনছেন আপনি আ আনুমানিক?
আ পাঁচ বছরে মোটামুটি ধরুন পাঁচশোর বেশি তো হবেই কম করে আসিফ ভাই।
আচ্ছা পাঁচশোর বেশি হবে। ঠিক আছে, কখনো এরকম ঘটনা আপনি পাইছেন যে একজন আইসা আমাদেরকে বলছে আমি ভাই মাদ্রাসা থেকে আইছি। আর আমি তাকে বলা শুরু করলাম, "ওই ব্যাটা সুনা হাগা আইছস ক্যা আমার লাইভে? ওই তোর মাদ্রাসা।" এটা আমরা বলছি এরকম পাইছেন কখনো ইচ্ছামৃত ভাই?
না, না আসিফ ভাই এটা তো পাইনি, বরং মাদ্রাসার স্টুডেন্টরা এলে বা কোনো তালিব ইলম এলে আপনি একটু গুরুত্ব দিয়েই কথা বলেন আর কি, বেশিরভাগ ক্ষেত্রে আমি যেটা দেখেছি।
আচ্ছা আমি একটু জিজ্ঞেস করি ইকবাল ভাইকে জিজ্ঞেস করি। ইকবাল ভাই আপনি পা- পাইছেন নিশ্চয়ই অনেকগুলা নিশ্চয়ই পাইছেন এরকম নাকি বলেন তো?
না ভাই, আমি এইজন্যই বললাম আরকি যে তার সাথে সে যেভাবে এখানে আসছে এটা এটা তো হয় নাই কোনদিন। আ আ এটা অনেকক্ষণ পরে যদি কেউ হ্যাঁ, আপনার যে জি।
না শুনেন, আমি আমি যখন আমি যখন প্রথম যুক্ত হইলাম
আ আল্লাহ ভাই, আপনি তো কথার
হুম।
তখন গাড়িটা দিলাম।
মাঝখানে কথা বলতেছেন কেন? আল্লাহ ভাই কথার মাঝখানে কথা বলতেছেন কেন? আমরা কথা বলতেছি না? একটু ধৈর্য ধরেন, ভদ্র হন। মাদ্রাসা থেকে আইছেন দেখেই যে আপনার এরকম মানে কথার মাঝখানে কথা বলতে হবে এমন তো কোন কথা নাই। একটু ধৈর্য ধরেন। হ্যাঁ, ইকবাল ভাই শেষ করেন।
হ্যাঁ, এরকম কখনো হয় নাই যে কেউ একজন আসছেন এবং কোন একটা ব্যাপারে কথা বলার মানে আগে না আগে কখনো যদি ইয়ে না থাকে আরকি। আগে কখনো ওই লোকের সাথে যদি যেরকম আপনার সাথে আমাদের আগে কখনো ইন্টারেকশন হয় নাই। এই ধরনের কোন ব্যাপার যদি না হয় যে আগের লাইভে আসছিল বা এর আগের লাইভে আসছিল, এর আগের লাইভে এসে কিছু একটা করছে যেটা আমাদেরকে বিরক্তিকর হ্যাঁ? আ আ বিরক্ত করছে। এরকম যদি না হয়, প্রথম বারের মতো আসছে, সে যদি বলেও থাকে যে আমি মাদ্রাসা থেকে আসছি, আমি মুসলিম, আল্লাহয় বিশ্বাস করি। আমার মনে হয় যে সেক্ষেত্রে আরো পোলাইটলি আলোচনা হয়। এট লিস্ট প্রথম দিকে যে ভাই আপনি এটা কেন বিশ্বাস করেন না? এটা এটা কিরকম, ওটা কিরকম এইভাবে হয়। আ কেউ যদি ভিত এ এসে ঢুকে বেয়াদবি করা শুরু করে, তার তো ওই কাজটা করতে হবে। আপনি যেটা করছেন, আপনি কিন্তু এই জিনিসটাই যে কথাটা এখন বলতেছেন, এটা কিন্তু আপনি প্রথম এই করতে পারতেন। বলতে পারতেন যে ভাই আপনারা গালি দেন, এই দেন। আমরা কথা বলতে পারতাম তখন যে আদৌ গালি দেয় কিনা। ওইটা কিন্তু আপনি স্বাভাবিকভাবে শুরু করতে পারতেন। আপনি যেভাবে করছেন, আইসা ভাই জারজ মারজ হাবিজাবি শুধু তাই না, আসার আগেও তো আপনি একটু দেখেন তো ভাই। আসার আগে আপনি এই ইয়ে প্রাইভেট চ্যাট এই সেকশন ভরায় ফেলছেন না ভাই আপনি গালাগালি করে?
হ্যাঁ, নোংরা গালিগালাজ করে প্রাইভেট চ্যাট একদম ভরায় ফেলছে। আ ই ইকবাল ভাই আমি আমি এটা থেকে আরেকটা পয়েন্টে যাবো।
জারজ যুক্ত করা এগুলো এগুলো।
আমি একটু অ ছোট করে ফারাজ ভাইয়ের কাছ থেকে জিজ্ঞেস করি। ফারাজ ভাই আপনি কি এরকম কখনো পাইছেন যে আমাদের লাইভে এরকম ঘটছে? যে আইসা বলছে মাদ্রাসা থেকে আসছি তখন তারে চুনাহাকা বইলা গালিগালাজ করে বাইর করে দিছি আমরা। এরকম হইছে?
না আসিফ ভাই, কখনো দেখিনি।
আচ্ছা আমি তাহলে একটা জিনিস আ উনাকে আল্লাহ ভাইকে
ওনারা তো আমাদের প্রায়োরিটি থাকে। মহিলা মানুষ আর ওনারা তো আমাদের প্রায়োরিটি থাকে যে তারা আইসা আগে আগে প্রায়োরিটি পাবে, আগে আগে কথা বলতে পারবে।
এটা তো আমরা আরো প্রায়োরিটি দেই। হ্যাঁ, এটা তো আমি তো য এত বছর ধরে লাইভ করি। আমি <chuckles> সবসময় যেটা করি মাদ্রাসা মহ মা বা নারী এরকম হইলে তাদেরকে আগে উঠায় ফেলাই। হিন্দু হইলে এভয়েড করি। চেষ্টা করি যে হিন্দু বা ধরেন নাস্তিক এই দুই টা ক্যাটেগরি হইলে আমি সাধারণত আ কথা বেশি কথা বলি না, বেশি কথা বাড়াই না। দ্রুত তারে কেমনে বাইর করন যায় সেই জিনিস সেই চেষ্টাটা করি। আচ্ছা, উনি এই যে আমাদেরকে বললেন যে আমরা নাকি মাদ্রাসা শুনলেই আ মানে মাদ্রাসা আ মানে চুনাহাগা-টাগা বইলা গালিগালাজ করি। আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে যে আমি কি আ মনে করেন উনি আ আল্লাহ ভাই আপনি আ প কই থাকেন একটু বলেন তো? এ এলাকাটার নাম বললেই হবে। আপাতত এটা বলেন। কই থাকেন?
আমি আমি চি- চিটাগাং থাকি।
চিটাগাং আপ আপনার এলাকায় গিয়ে মনে করেন আমি আপনারে বললাম যে, "আল্লাহ ভাই আমি তো একজন নাস্তিক।" এটা বললে আপনি এবং আপনার যে সঙ্গী সাথী মুমিন ভাইরা আছে তারা আমারে কি করবেন কন তো?
একটা ফেলবো।
কাইটা ফেলবেন। হ্যাঁ, এটা এটা সত্য কথা বলছেন। এটার জন্য আপনাকে ধন্যবাদ যে আপনি সত্য কথা বলছেন।
হ্যাঁ, আমাদের আমাদের যেটা বিশ্বাস, আমরা যেটা বিশ্বাস করি সেটাই।
হ্যাঁ, একটু কথা কথা শেষ হয় নাই। কথা শেষ হয় নাই। ভাই কথা শেষ হয় নাই তো। আপনার বিশ্বাস আপনার কাছে। আমি বলছি আমি নাস্তিক। আমি ঈশ্বরে আ আল্লাহ-টাল্লাহ বিশ্বাস করি না। এইটা বলার কারণে আমারে আপনি কাইট্টা ফেলবেন। আ আর আপনি আমাদেরকে এসে বলতে চাচ্ছেন যে আমরা কেন মুমিনদের সাথে ভদ্রভাবে আলোচনা কেন করি না? এটার জন্য আপনি খুবই দুঃখিত হইছেন। আপনার কথা আমি বুঝতে পারতেছি যে আপনি এটার জ এটা এটাতে খুবই ব্যথিত হইছেন যে আমরা কেন যথেষ্ট যদিও আমরা যথেষ্ট ভদ্র ব্যবহার করার চেষ্টা করি কিন্তু তারপরেও আপনার কাছে মনে হইছে কোন না কোন কারণে যে আমরা তাদেরকে যথেষ্ট ভদ্রতা বা যথেষ্ট বিনয়ীভাবে এই মুসলিমদের সাথে আমরা কথা বলি না।
আ কেন আমরা এটা করি না? এটা আপনি আমাদেরকে একটা আপত্তি জানাইতে আসছেন। এটার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনি একটা ভালো পয়েন্ট আমাদেরকে মানে তুলে ধরছেন যে আপনি আমাদেরকে আরো বিনয়ী, আরো ধৈর্যশীল এবং আরো আমাদের সহ্য ক্ষমতা আরো কিভাবে বাড়ানো যায় এটা আমরা চে অ অবশ্যই চেষ্টা করব। অপরপক্ষে আপনি বলতেছেন যে আমি যদি আপনার এলাকায় গিয়ে কখনো বলতাম যে আ ভাই আমি তো একজন নাস্তিক, আমি ইসলাম ধর্মে বিশ্বাস করি না। তাইলে আপনি এবং আপনার সঙ্গী সাথীরা মিল্লা আমারে কাইট্টা ফালাইতেন। এবং আপনি চান এবং আপনি চান যে নাস্তিকদের লাইভে যখন আপনারা গিয়ে আলোচনা করতে আসবেন, যেহেতু আপনি তাদেরকে কাইট্টা ফালাইতে পারতেছেন না লাইভের ভিতরে, আ কাইট্টা ফালানো এখনো সম্ভব হইতেছে না লাইভের ভিতরে।
ভাই উনা উনাকে উনাকে একটু জিজ্ঞেস করেন ভাই। উনাকে একটু
কারণ এই ব্যাটায় তো আছে অন্য দেশে বা কোন দেশে আছে জানি না। অ্যা এই যে মোবাইলের উপরে যদি আমি চাপাতি দিয়া কোপ দেই, তে তো ব্যাটার গায়ে তো লাগবো না। যেহেতু তো আপনি কাইট্টা লাইতে পারতেছেন না, সেহেতু আপনি এসে আমাদেরকে দাবি করতেছেন আমরা যেন আরো পোলাইটলি মুমিনদের সাথে কথা বলি। নাকি আল্লাহ ভাই এটা হচ্ছে আপনার দাবি, আ নাকি বলেন?
মানে ডিমান্ড আরকি।
ওয়াও!
শুনেন, আমি এটা বলতেছি না, আমি বলতেছি আমি বলতেছি আপনি আপনি দুই হাজার আমার আমি যখন মাদ্রাসা থেকে পড়তেছি তখন থেকে দেখতেছি মাদ্রাসার মধ্যে যে শিক্ষিতের হার আপনার স্কুলের মধ্যে নেই।
ফ্যান্টাস্টিক। এটা আপনার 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 যে ডিমান্ডটা, আপনার এই যে ভাই আল্লাহ ভাই, আল্লাহ ভাই, আল্লাহ ভাই আপনার যে ডিমান্ডটা আপনার যে ডিমান্ডটা
আপনার মাদ্রাসাকে এত ছোট করেন কেন?
আ আল্লাহ ভাই আপনার যে ডিমান্ডটা ছোট করি কেন সেটা আপনিই আমাদেরকে বইলা দিছেন কেন ছোট করি। আপনি একটু আগে বলছেন আমারে আপনি যদি বলতাম গিয়া তাইলে আমারে কাইট্টা লাইতেন। <chuckles> এরপরেও যদি আপনি বলেন যে ছোট করি আপনারা ছোট করেন কেন? আমরা না হয় জঙ্গি, আমরা না হয় কাটাকাটি করি, কোপাকুপি করি। তাই বলে আমাদেরকে ছোট করবেন ভাই? এটা আপনি যদি বলেন তাইলে তো এটা তো হাসাহাসির বিষয় হয়ে যাচ্ছে। আচ্ছা ইকবাল ভাই আপনি একটু বলেন তো আপনি কেন ছোট করেন? ওরা না হয় একটু কাইট্টা ফেলতে চায় আপনারে। তাই বলে তাদেরকে ছোট করবেন বলেন তো?
না, না, এটা একদমই ঠিক না ভাই। এটা তাদের জন্মগত অধিকার এবং এটা আমাদের মেনে নেওয়া উচিত। আপনারা যখনই যাবেন কলাটা মানে পাইতে দিব। আপনারা আপনাদের কাজ করবেন, ধর্মীয় আ ধর্ম পালন করবেন। হ্যাঁ? এটা তো আপনারা দাবি করতেই পারেন। আপনারা তো ভাই মুসলিম, তাই না? তো আসিফ ভাই, আমি কি উনাকে একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ, হ্যাঁ করেন।
এই আল্লাহ এক ভাই, আপনি তো আমার তো মনে হচ্ছে এট লিস্ট যে আপনি মানে মুসলিম এবং আল্লাহর আইন, হ্যাঁ, মেনে চলতে আগ্রহী। আপনি একটু আমাকে মানে সত্যিকার মানে কোন ধরনের ইয়ে আমরা কিন্তু কিছু বলব না এখানে। আমরা কিন্তু কিছু করতেও পারব না। জাস্ট কোন ধরনের ইয়ে ছাড়া, আ আপনার রিজার্ভেশন ছাড়া আপনি যদি আল আ আল্লাহর আইন ফলো করেন, তাহলে পরে সে ফলো করলে পরে আসিফ মহিউদ্দিনকে যদি আপনি সামনে পান, হুম? আপনি আপনার বন্ধুরা বা হয়, আপনি সত্যি করে বলেন তো ভাই কি করবেন?
আমি প্রথমে তাকে বোঝানোর চেষ্টা করব, বোঝানোর চেষ্টা কর যখন শেষ হবে, শেষ পর্যায়ে যখন সে সে বুঝবে না, তখন তাকে অবশ্যই ইসলামের যে আইন তাকে তা সে প্রয়োগটা করব। এটা তো আর আমার নিজের আইন না।
না কিন্তু, কিন্তু আল্লাহ ভাই শাতিমে রাসূলকে তো বোঝানোর কোন সুযোগ নাই। ইসলামে তো শাতিমে রাসূলকে বোঝানোর কোন সুযোগ নাই তো। ইসলামী শরীয়ত বলে শাতিমে রাসূলকে যেখানে যেমনে পাওয়া যাবে গজাত করে কেটে দিতে হবে।
না না না, তিন আপনাকে তিন দিন তিন দিনের জন্য সুযোগ দেওয়া হবে, বুঝছেন, তওবা করার জন্য।
না, শাতিমে রাসূলের রাস শাতিমে রাসূলের ক্ষেত্রে এটা প্রযোজ্য না তো। শাতিমে রাসূলকে যেকোনো অবস্থায় যেকোনো জায়গাতে পাওয়া যাবে, গ্যাচাং করে কেটে ফেলতে হবে। ওইটা মুরতাদের বেলায় আপনি যেটা বলতেছেন সেটাকে বলে মুরতাদের অবশ্য অবশ্যই দেখাবো।
আপনি আপনি আমাকে আপনি আমাকে রেফারেন্স দেখা দেখান, এটা রেফারেন্স দেখান যে করে কেটে ফেলতে হবে।
অবশ্যই, অবশ্যই দেখাবো ভাই। ভাই আমার লাইভে আসছেন আপনি রেফারেন্স না আমার কাছে রেফারেন্স চাইতেছেন। এটা একটা উদ্ভট ব্যাপার।
আপনি রেফারেন্সটা বের করেন। কিন্তু আপাতত যদি আমি বলি, ধরেন মুরতাদের কথাই ধরেন। ধরেন তার এটা কি তার ইচ্ছা নাই ভাই? যে সে এটা তার ইচ্ছা না? যে সে তার এই ধর্মে সে থাকবো না। আপনি তাকে বোঝানোর চেষ্টা করলেন, ধরেন বোঝানোর চেষ্টা করলেন। তিন দিন ধরে বুঝালেন তারে ভাই। কি যেন রুটি না কি একটা এক পিস রুটি খাইতে দিলেন। এটা যখন করলেন। এরপরেও তার ইসলাম ধর্ম ভাল লাগে না ভাই। এরপরে আপনি কি করবেন? এরপরে ওই ইসলাম ধর্ম মাইনা আপনি তার গলাটা মানে ফলায় দিবেন না?
এটা ভালো লাগবে না কেন? সেটা কারণটা বুঝাতে হবে না?
ভাই ভালো লাগবে না কিন্তু আপনারে তো কইতে হবে না ভাই।
না, এত পৃথিবীতে পৃথিবীতে দুশো কোটি মানুষের ভালো লাগে, আপনার কেন ভালো লাগতেছে না?
আপনার ভাই আপ ভাই আপনারে আল্লাহ ভাই, আল্লাহ ভাই, আল্লাহ ভাই পরে বইলেন কেন? কিন্তু আপনারে কইয়া তো ভালো লাগতে হইব না ভাই। এটা যার, যার ব্যাপার। এটা মানে আপনারা এই জিনিসটাই এটাই হচ্ছে কথা যে একটা মানুষ
না, যার যার ব্যাপার নিয়ে আপনি দেশে থাকতে পারবেন না, আপনি দেশে থাকতে পারবেন না যার যার নিয়ম নিয়ে, বুঝছেন?
না, যার, যার নিয়মের কথা তো বলি নাই। আপনি তো এখানে এটা তো ধর্মের কথা বলা হচ্ছে ভাই।
এক নিয়মে থাকতে হবে, এক নিয়মে থাকতে হবে।
ভাই এটা তো ধর্মের কথা বলা হচ্ছে। এখন আপনি বলেন তো ভাই এই হিন এই ইন্ডিয়াতে যদি বলে দেয় সবার হিন্দু হইতে হবে তাইলে পরে আপনি সেটা বলবেন যে এটা ঠিক আছে? এই ইন্ডিয়াতে যদি বলে যে ভাই মুসলিম হওয়া যাবে না। আমেরিকাতে যদি বলে যে ভাই মুসলিম হইলে পরে এগুলারে মানে গুলি করে মারবে সব। তাহলে পরে আপনি বলেন তো ভাই এইখানে আপনি বলবেন যে হ্যাঁ, এখানে তো যার, যার নিয়ম তো চলবে না। মুসলিম কেন এক নিয়ম করবে? ওগো ওর ওগো দেশে এটা ওরা তো নিয়ম করতেই পারে এবং এটার নিয়ম ঠিকই আছে। মুসলিমগুলোরে ধইরা, ধইরা মাইরা ফেলবে। এখন এটা কি আপনি ভালো বলবেন?
আপনারা যে গালি দিচ্ছেন, শুরুতে বলছিলেন আমাদের নবীকে গালি দিচ্ছেন,
ভাই ও আবার বলে গালি দিচ্ছে ভাই। ভালো ভাই ভালো বলবেন কিনা?
ভালো বলবো না, ঠিক আছে?
অত্যত ও তাহলে আপনার বেলায় ভালো বলবেন না কিন্তু ভাই এই ইয়ে আ এই কিন্তু বাংলাদেশে মুসলিম দেশে যদি কেউ বলে যে ভাই আমি ইসলাম থাকতে চাই না, তাইলে পরে তার গলাটা নামায় দিবেন।
সেটা সত্য ধর্ম, সেটা সেটা তো মেনে নিতেই হবে, সেটা সত্য ধর্ম, সেটা মেনে নিতেই হবে আপনাকে,
আর তারপর আমরা গাল দিলে দোষ।
হুম।
অবশ্যই, অবশ্যই।
কম্পালসারি, এটা
আপনি মানে নিজেও
উম,
এটা কম্পালসারি।
বুঝতেছেন না, মানে আসলে নিজেও বুঝতেছেন না তাহলে।
অবশ্যই, অবশ্যই মানে এটা মাইনে নেওয়া ছাড়া কোনো
এই এ এ এই এইরকম একটা অবস্থান নেওয়ার পরে সরি হ্যাঁ, সরি।
আসিফ সরি ইকবাল ভাই, এইটা মেনে নেওয়া ছাড়া উনি যেটা বললেন আল্লাহ এক বা যিনি যেটা বললেন, এইটা আপনাকে মেনে নেওয়া ছাড়া কোনো উপায় নাই তো ভাই। মুমিনরা হচ্ছে বড় জাত বাটপার, দুনিয়াতে যে আর একটা নাই, এইটা না মানা ছাড়া অন্য কোনো পজিশন হোল্ড করা পসিবলই না। অন্য কেউ বাটপার হতে পারে, ইম্পসিবল। দেখেন আমি যে যে জিনিস অন্যের উপরে অ্যাপ্লাই করবো বুক ফুলায়, যেহেতু আমার ধর্ম বলা আছে, সেই সেই জিনিস আমার উপরে কেউ অ্যাপ্লাই করলে আমি এটা মানবো না, এবং এটা আমি বক এটা আমি হ্যাঁ ওই জিনিস,
ওই জিনিস এপ্লাই কি কইতেছেন ওই জিনিস এপ্লাই। ও আপনি কথাই বলতে পারবেন না মিয়া। <chuckles>
হ্যাঁ মানে ওই একই জিনিস তার উপরে অ্যাপ্লাই করে এটা এটা
আচ্ছা ফারাজ ভাই আমি আমি তাহলে বিদায় নিচ্ছি ভাই। আমি বিদায় নিচ্ছি ভাই।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা ঠিক আছে,
ওকে, thank you.
Good night.
R A by the way ChatGPT ওটা দেখানোর জন্য অনেক ধন্যবাদ।
তো একই জিনিস।
হ্যাঁ, এটা দারুণ ছিল কিন্তু।
জি আসিফ ভাই, Thank you.
হুম।
তো মানে একই জিনিস যদি তার উপর অ্যাপ্লাই করা হয়, সে বুক ফুলায় বলবে যে যেহেতু আমি মুসলিম না সেহেতু আমি এটা মানবো না, এবং এইটা তার কি, এটা তার হচ্ছে একটা রিলিজিয়াস রাইট, এটা মেনে নিতে হবে। এখন উনি যে বললো যে এটা কেন যৌক্তিক, কেননা ইসলাম একটা সত্য ধর্ম, একটা কি ধর্ম, সত্য ধর্ম। এখনই যদি আল্লাহ একের কাছ থেকে জাস্ট একটু চাপ দিয়ে ইসলাম সত্য এটা সম্পর্কে একটা প্রমাণ জিজ্ঞেস করি, ইকবাল ভাই আসেন বেড লাগি, সে বলবে এটা অন্ধবিশ্বাস,
<laughs> আচ্ছা আল্লাহ আল্লাহ এক ভাই।
এটা মেনে নিতে হবে।
ওই যে ওগো দেশে ভাই যে খ্রিস্টানগো দেশে যে খ্রিস্টান আছে, ওরা তো নিশ্চয়ই মনে করে ওগো ধর্মটা ভুয়া, ঠিক না? আল্লাহ এক ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ওরা মনে করে ওগো ধর্মটা ভুয়া।
হ্যাঁ অবশ্যই।
মানে খ্রিস্টান খ্রিস্টানরা মনে করে যে ক্রিশ্চিয়ানিটি ভুয়া। হিন্দুরা
ভাই
হ্যাঁ ওরা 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 হিন্দুরা সহ খ্রিস্টান ইহুদি সবাই সবাই জানে তাদের ধর্মটা মিথ্যা,
মনে করে যে হিন্দু
আচ্ছা।
ভাই এ এ
ইসলাম একমাত্র সত্য ধর্ম, সেটা
এবং ইসলাম এবং
এ এ এ
ওরা জানে।
ইসলাম সত্য এবং ইসলাম সত্য এটা এটাও তারা জানে।
এনাফ ভাই, এনাফ। এ এ এ
ইকবাল ভাই এক টা সেকেন্ড। এবং ইসলাম সত্য এটাও তো তারা জানে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই যে আমরা যারা নবীকে শিশু চোদাইনা বলতেছি, আমরাও তো জানি যে ইসলাম সত্য ধর্ম। তাই না? জেনে শুনেই তো ইসলামের বিরোধিতা করতেছি।
কি বলছেন?
আমরা যারা নবীকে ধরেন গালি দিতেছি, শিশু চোদাইনা বলতেছি, তারাও তো জানে যে ইসলাম সত্য ধর্ম। জেনে শুনে হচ্ছে ইসলামের বিরোধিতা করতেছি, তাই না?
আমরা তো জানি ইসলাম সত্য।
আপনারা তো আপনারা তো আপনাদেরকে শয়তানে পাইছে তাই করতেছেন।
মানে জেনে শুনেই তো এই কাজ করতেছি। শয়তানে পাইছে ভালো কথা। জেনে শুনেই তো এই কাজ করতেছি।
হ্যাঁ জেনে শুনেই তো করতেছেন, আপনারা জেনে শুনেই করতেছেন, আপনার টাকার লোভে করতেছেন, হয়তো বা আপনারা বিদেশে যাওয়ার লোভে করতেছেন, বিদেশ গিয়ে করতেছেন।
আমরা তো জানি যে ইসলাম সত্য ধর্ম। হুম। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আল আল্লাহ ভাই, আল ইকবাল ভাই আপনার কি প্রমাণ ছাড়া অন্য কোনো টপিকে কথা আছে নাকি আ আপনি কিছু এড করবেন এখানে?
আর খ্রিস্টানরা?
না, আম- আমি জাস্ট একটা জিনিস জানতে চাই, উনি কত টাকা পেলে ইসলামটা ছাড়বেন আর কি। আমরা না হয় টাকার জন্য ছেড়েছি ফাহাদ ভাই।
কিংবা কিংবা ধরেন খ্রিস্টানগো দেশে খ্রিস্টানগো দেশে যারা আছে ওরা কোন দেশে যাওয়ার লাইগা ভাই?
কোটি টাকা।
<chuckles>
<chuckles> হ্যাঁ, ইসলামের ইসলাম সত্য জাইনাও খ্রিস্টান ধর্ম মানে ইয়ে
মদ খাওয়ার জন্য মদ খাওয়ার জন্য, ডান্স পার্টি, ডিজে পার্টি করার জন্য তারা এই কাজ করতেছে।
মানে আপনি বলতে চাইছেন এই দুনিয়ার ফাহাদ ভাই, দুনিয়ার কয়েক বছর সুখের জন্য সে ইচ্ছা করে সারা জীবনের মানে জাহান্নামটা বেছে নিচ্ছে সে।
শু- শুকরের মাংস খাওয়ার জন্য। হুম। হ্যাঁ, আল্লাহ ভাই সেটা না যে ওনারা তো মানে খ্রিস্টান খ্রিস্টান যারা
না না আচ্ছা আপনারা যেটা করতেছেন সেটা কি, সেটা কি আমাকে একটু
ভাই ভাই আপনি
মানে কথা শুনে নেন ভাই,
বলেন।
আপনি মুসলিম না ভাই, ভাই, ভাই আপনি মুসলিম না।
কথা কথা আগে কথা আগে শুনে নেন।
ভাই।
মানে যারা ক্রিশ্চিয়ানিটি পালন করে, খ্রিস্টান ধর্মের লোক লোকজন যারা, যারা খ্রিস্টান নেশন গুলোতে থাকে বা খ্রিস্টান মেজরিটি দেশগুলোতে যারা থাকে, তারা তো এটা জানে ইসলাম সত্য ধর্ম। আপনি তো একটু আগেই বললেন এটা। জেনে শুনে তারা ধরেন ক্রিশ্চিয়ানিটি পালন করে শুধুমাত্র মদ গাঁজা খাওয়ার জন্য আর হচ্ছে গিয়ে আ শুকরের মাংস আর রাতে পার্টি করার জন্য। এটার জন্যই তো করে নাকি? আল্লাহ ভাই।
না এরা তো এরা এদের পরিবার থেকে যেটা শিখছে সেটা বিশ্বাস করতেছে, আমরা আমাদের পরিবার থেকে যেটা শিখছি সেটা বিশ্বাস করতেছি।
একটু একটু আগে যেন কোন বুদ্ধিমান বলল কিন্তু কিন্তু ভাই একটু আগে না কোন বুদ্ধিমান বলল যে আ তারা জানে খ্রিস্টানরা জানে যে ক্রিশ্চিয়ানিটি মিথ্যা।
কিন্তু এই কোরআনটা তো কোরআন আমাদের
জেনে শুনে আ ক্রিশ্চিয়ানিটি পালন করে।
ওই তো ছোটকালে জানে না, বড় হলে জানে।
বা বড় হয়ে জেনে শুনে ইচ্ছা মানে ইচ্ছা করেই তারা আ ভুল ধর্ম ফলো করে শুধুমাত্র মদ গাঁজা খাওয়ার জন্য নাকি?
হ্যাঁ যখন জানে তখন তার পরিবারের সম্মান রক্ষার্থে ওরা আর ধর্ম পরিবর্তন করতে পারে না, বুঝছেন?
হুম। আল্লাহ ভাই মানে আ কি জানি জিজ্ঞেস করতে চাচ্ছিলাম, পড়াশোনা জানি কতদূর ভাই আপনার?
তার জেনে লাভ কি?
আগে তো জিজ্ঞেস করুন পড়াশোনা আদৌ আছে কিনা ভাই কতদূর?
না ই- ইকবাল ভাই আমি য- আমি actually to be honest a surprise হব না সে যদি বলে সে বিসিএস ক্যাডার, আমি তাতেও সারপ্রাইজড হব না।
তাই না? ওয়াও!
উনি মাদ্রাসায় পড়েছেন, মাদ্রাসায়।
হান্ড্রেড পার্সেন্ট আমি তাতেও সারপ্রাইজ। আ আচ্ছা আ আমরা কি ইকবাল ভাই যে প্রমাণটাতে যাবো যে ইস- তারা যে জানে ইসলাম সত্য ধর্ম, সবাই যে জানে ইসলাম সত্য ধর্ম, আমরা কি প্রমাণটাতে যাবো?
বা সে কেন মানে এটাই তো জিজ্ঞেস করতে হয়, হ্যাঁ।
হ্যাঁ। জি ভাই একটু বলেন তো ভাই কেন ইসলাম সত্য ধর্ম মনে হয় আপনার কাছে বা কেন ইসলাম একটা প্রতিষ্ঠিত সত্য ধর্ম, আমাকে একটু প্রমাণটা একটু দেন ভাই।
আপনারা একজন মানুষ যখন জন্ম নেয়, সৃষ্টি করে কে?
নিল, তারপর?
আল্লাহ।
জানলাম না। তারপর ইসলাম কিভাবে সম- হ্যাঁ আচ্ছা ও আচ্ছা আল্লাহই করে।
বলেন
কেমনে জানলেন ভাই আল্লাহ করে?
কেমনে জানে? মানে আপনি কোরআন পড়েন নাই?
ও,
সূরা
কোরআনের মধ্যে যেহেতু লেখা আছে আল্লাহ জন্ম দেয়, এই জন্য এটা সত্য যে ইয়াস বা আল্লাহই জন্ম দেয়।
হ আল্লাহ সৃষ্টি করছে, জন্ম দেয় না ভাই।
আচ্ছা আল্লাহ সৃষ্টি কোরআন লেখা আছে এই কারণে এইজন্যই তো আপনি মানেন, তাই না?
আল্লাহ সৃষ্টি করছে।
হ্যাঁ অবশ্যই।
কোরআনটা কেন মানেন ভাই?
কোরআনটা আপনি কোরআনটা অবশ্যই আমাদের ধর্মগ্রন্থ, এটা মানতে হবে।
মানে কেন মানেন? এটা আল্লাহ লেখছে এই কারণে?
হ্যাঁ আল্লাহ পাঠাইছে, বুঝছেন, আল্লাহ নাজিল করছে এটা।
আল্লাহ পাঠাইছে এই কারণে। আবার আল্লাহ যে পাঠাইছে এটা আবার কোরআন থেকে শ শিখছেন, তাই না?
হ্যাঁ কোরআন থেকে কেন, এটা আমরা ছোটকাল থেকে, এটা তো আমরা আগে থেকে
হ্যাঁ, ওটা কোরআন থেকে
এই যে না না না, এটা এটা আল্লাহ ভাই স- সঠিক করে বলো, এই যে কোরআন যে আল্লাহর কিতাব, এটা তো ইমানের অংশ তাই না?
জানি।
মোহাম্মদ বলছে, এই জন্য আপনাকে প্রমাণ ছাড়াই মেনে নিতে হবে যে এটা আল্লাহ থেকে আসছে। এটা ইমানের অংশ না, এটা তো প্রমাণের অংশ না।
এটা ভাই এটা এটা হচ্ছে বিশ্বাসের ব্যাপার, বুঝছেন? কোরআনটা যে আল্লাহ লিখছে, আল্লাহ পাঠাইছে, সেটা বিশ্বাসের ব্যাপার।
হুম, পাইছেন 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 পাইছেন।
হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ, ফাহাদ ভাই। আপনার আপনার ভবিষ্যবাণী ঠিক আছে।
আ- আল্লাহ আল্লাহ এক ভাই, আপনার যদি এক মা বেঁচে থাকে আর কি, যদি বেঁচে থাকে, ওনাকে মানে ইয়ে করার জন্য বলতেছি না। সাপোজিটর তো শুনছেন জীবনে, নাম তো শুনছেন সাপোজিটর। এখন তো আপনার বয়স হয়ে গেছে, পসিবল না, মানে ইয়ে আপনার এই আয়োডিন যুক্ত লবণ খায় কোনো কিছু লাভ হবে না। আন্টিরা বলবেন আয়োডিন যুক্ত লবণের একটা সাপোজিটর বানাইতে। হুম। তারপরে চার পাঁচটা যদি আয়োডিন যুক্ত লবণের সাপোজিটর যদি ইন- মানে ভিতরে নেন আর কি, তাহলে হয়তো হয়তো বা there is
কেন বেটা, আমি থাকি আয়োডিন যুক্ত লবণের কাছাকাছি, তুই আমার আয়োডিন যুক্ত লবণ খাবার শালা।
<laughs>
ব্রেনের ব্রেনের মেনোপজ হয়ে গেছে বুঝলেন এর।
ভাইয়া চলেই গেল। সাপোজিটরের কথা শুনে ভাইয়া চলে, এটা কোনো কথা?
আচ্ছা। <laughs> ব্রেনের মেনোপজ।
ও থাক থাকে আয়রন রক্ত কি বলল? <chuckles>
<chuckles> তুই আমাকে আয়োডিন যুক্ত লবণ খাওয়াবি সালা।
আয়োডিন যুক্ত লবণের দু একটা সাপোজিটর নিতে বললাম, শালা শুলা বলে গেল।
<chuckles>
এটা এটা কোনো কথা?
আ ভাই।
না, না, ও কি বলল যে ও ওর আ লবণের সাথেই থাকে। লবণের কাছাকাছি থাকে।
কি জানি ভাই কি কইছে লাস্টে বুঝা তো যায় নাই।
না বলছে ব্যাটা থাকি আমি থাকি আয়োডিনযুক্ত লবণের সাথে আর আমার লবণ খাওয়া এরকম একটা কথা বলছে।
এই লাস্টে ফেটে গেল। <laughs>
<laughs>
ও তার মানে কি এটা আগে থেকেই এপ্লাইড নাকি ভাই?
ও সাগর পাড়ে থাকে।
আপনারা কি আমার আগেও কেউ বলছিল আয়োডিন যুক্ত লবণের ইয়ে দিয়ে সাপোজিটর
না, না, সে হয়তো
আমাদের লাইভে তো অনেকবার শুনেছে
নেওয়ার জন্য?
শুনছে আমাদের কাছ থেকে।
না? আমাদের লাইভে তো অনেকবার শুনেছে।
আপনার কাছ থেকে শুনছে।
সে হয়তো ভেবেছে হয়তো এপ্লাই করে দেখি যদি একটু বুদ্ধি বাড়লে বাড়বে।
হুম।
ও ভাই।
ঠিক আছে ভাই। ও আরেক।